হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shan Sonai. তো আমি সন্ধ্যা। আজ দুদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে। এখন ভোর 4টে বাজে। 4টের সময় উঠে মানে ছেলে ডেকেছে আমাকে, তখন ডেকে বলছে মা আমি টয়লেট যাব। তখন ঘুম থেকে উঠে দেখি আমাদের ঘরের এই অবস্থা। এই ফার্স্ট টাইম আমি দেখছি যে মুষলধারে বৃষ্টি হলে আমাদের ঘরে জল জমে যায়। যেহেতু এখানে কোনো জল নিকাশির ব্যবস্থা নেই, যেহেতু লাইন ধারে আমাদের ঘর, কোনো জলাশয় নেই, জলগুলো পাস হওয়ার মতন কোনো ব্যবস্থা নেই। তো দেখো বন্ধুরা কি অবস্থা, ঘরের সব জিনিসপত্র ভাসমান হয়ে আছে, খাটের নিচে কি অবস্থা ঘরের, মানে কি বলবো, এই অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছিলো। মানে যেখানেই পা দিচ্ছি পুরো জলে জল। এগুলো দেখে আমার খুব কষ্ট লাগছিলো, তাই ভিডিও না করে পারছিলাম না। তো ওই দিক থেকে ও বলছে যে লাইট টাইট অফ করে শো, কি বলবো, কত জল, কি অবস্থা।
ঠিক আছে, এখন চুপ করে শোও না।
তারপর একটু সকাল হতেই আমি ছাতা নিয়ে বেরিয়ে গেছি, ছাতা মাথায় ব্রাশ করছি। দেখো পাশের বাড়ি পিসি বাড়ি গেটের সামনে দাঁড়িয়ে আমি ব্রাশ করছি। ব্রাশ করে তো বন্ধুরা মানে সব মানে কি বলবো, সব সানডেতে মানুষ ছুটি কাটায় না, মজা করে না। কিছু কিছু সানডের দিনগুলোও খুব খারাপ যায়। তো আজ সানডে দেখো অনবরত এখনও বৃষ্টি হয়ে চলেছে। তাই কী বলবো, এগুলো প্রকৃতির মানে বৃষ্টি তো হবেই, যেটা হওয়ার সেটা তো হবেই।
এই বালতিটা নাও তো,
দেখে দেবো না জল ঢালবো?
রেখে দাও। অবস্থা হচ্ছে,
সানডেতে ও কাজে যাবে বলেই দেখো তাও রান্নাবাড়ি রেডি হচ্ছে। জল মানে কি বলবো, বালতি দিয়ে বাটি দিয়ে মগ দিয়ে তুলে তুলে বাইরে ফেলা হচ্ছে।
কি বৃষ্টি হচ্ছে ভগবান।
এদিকে শাশুড়ি মাও এগুলো করেছে, মানে করছে, আমিও করছি এদিকে। তো জলগুলো যাতে একটু বারান্দা থেকে কমে যায়, সব তুলে তুলে এই উঠোনে ফেলা হচ্ছে জলগুলো। তো তখন রান্না বসিয়েছে, রান্না হচ্ছিলো আমাদের সোয়াবিনের তরকারি আর ভাত করে ওকে দেওয়া হয়েছে, ও যেহেতু কাজে যাবে।
বৃষ্টি হচ্ছে।
তো সাথে ডালও ছিল, ও বললো যে না সোয়াবিন নেবো না, ডাল নিয়ে যাই। ডাল আর ডিম ভাজা নিয়ে গেছে।
তুমি একটা গেঞ্জি পরো।
তো দেখো এই দেখো, তো এখন একটুখানি জলটা একটু কমেছে আর বৃষ্টিটাও একটু থেমেছে, বৃষ্টিটা থেমে গেছে। তো বন্ধুরা এই পুজোর টাইমটা আসলে আমাদের বাড়ির প্রত্যেকের সবার শরীরটা খারাপ করে। আমাদের ওর জ্বর গা নিয়ে কাজে গেছে এখনও, মানে বাড়িতে আসবে একবারে কাজ সেরে আসবে। আর আমার ছেলেরও জ্বর, আমারও জ্বর, আমিও জ্বর গা নিয়ে কাজে যাব কালকে। আজকে সানডে যেহেতু ছুটিতে মানে কি বলবো বাড়িতে তো ছুটি কাটাবো, এই তো ছুটি কাটাচ্ছি। সব ঘরের কি অবস্থা, ঘরে সারা ঘরে ইট পেতে পেতে রেখে দিয়েছি, যেহেতু পুরো ইটটা যে পেতে রেখেছি ইট ছোঁয়া জল ছিল, আর পুরো জামা কাপড় ঘরে ভেজা, ওপর থেকে জল পড়ছে, ঘরের কি অবস্থা। তো আমি মানে কি বলবো, আমি শুধু ভাবছি যে এই যে ছেলে দাঁড়িয়ে আছে, ও বলছে আর কি বলবো, ঘরটার যা অবস্থা। তো ঘর না গোছাতে পারছি না কিছু, সব কিছু এক জায়গায় একত্রে করে রেখে দিতে হয়েছে, কোনো মতে খেতে হয়েছে। আর পুরো সানডের দিনটা আজকে এরকম গেছে। সবাই হয়তো উপরটা দেখে ভাবে যে খুব ভালো আছে, এই আছে। হ্যাঁ, আমরা সত্যি ভালো আছি, বাট ঘরটায় জল জমে গেছে বলে তাই একটু মনটা খারাপ। কারণ আমাদের বারান্দাটা একটু উঁচু করতে হবে, ঘরটাও একটু উঁচু করতে হবে, অনেকটা নিচু হয়ে গেছে। আর পাশের যে আমাদের যে পেছনের দিকে যে ছাদের বাড়ি, সে ছাদের বাড়ির সাথে যে একটা দেওয়াল আছে, ওই দেওয়াল বেয়ে জল ছুঁয়ে ছুঁয়ে আরও আমাদের ঘরের দিকটায় আসছে। কী বলবো, ঘরটা দেখো। আর বারবার নিচে নামলে পা মুছে মুছে খাটে উঠতে হচ্ছে, নাহলে খাটটাও পুরো বিছানাটা ভিজে যায়। আমারও শরীরটা খুব একটা ভালো যে আছে তা নয়, খুবই খারাপ। এই একটুখানি শুয়ে বসে রয়েছি, আর কত মানুষ শুয়ে বসে থাকবে? সারাদিন যেখানে কাজ করি, ছুটোছুটি করে বেড়াই, সেখানে আর তো শুয়ে বসে থাকতে ভালো লাগে না। আর কোথাও যাওয়ারও নেই, এখানে কোথায় যাব, কার বাড়িতে যাব? তো প্রচণ্ড মশা, এই বৃষ্টির জন্য প্রচণ্ড মশা ঘরে। তাই পাখা চালিয়ে জামা কাপড় শোকাচ্ছি, আর এরকম করে শুয়ে রয়েছি। ঘরের জলটাও যাতে শুকোয় পাখাটা চালিয়ে রেখেছি। আর চলছে এইভাবেই, আজকে সানডেটা এইভাবেই কাটালাম। তো তোমরা সবাই ভালো থেকো। নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye.